হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের জন্য সম্পূর্ণ নতুন একটি অ্যাপস নিয়ে হাজির হয়েছি, আর সেই অ্যাপসটির নাম হলো PLANBET। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই PLANBET অ্যাপ্লিকেশনে একটি ভেরিফাইড অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে ডিপোজিট করবেন। এছাড়াও দেখাবো কিভাবে ভিআইপি প্রোমো কোড ব্যবহার করলে আপনি ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারেন। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সবার প্রথমে এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে না থাকলে তাহলে যে কোনো ব্রাউজারে গিয়ে PLANBET লিখে সার্চ করতে হবে। এরপর বিভিন্ন ওয়েবসাইট দেখতে পাবেন। এরপর যে কোনো একটি ওয়েবসাইটে ঢুকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিন। এরপর ইনস্টল করে অ্যাপসটিকে ওপেন করুন। এরপর উপরে দেখতে পাচ্ছেন লগ ইন এবং রেজিস্ট্রেশন দুটি অপশন দেয়া আছে। যেহেতু আমরা একটি নতুন অ্যাকাউন্ট খুলব তাই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দিব। এরপর ইন ওয়ান অপশনে ক্লিক করলেই এরকম একটি ফর্ম চলে আসবে। ফর্মে এই প্রোমো কোডের অপশনটিতে অবশ্যই স্ক্রিনে দেয়া অফিসিয়াল ভিআইপি প্রোমো কোডটি ইউজ করবে, কারণ প্রোমো কোড ইউজ করলে আপনি চব্বিশ ঘন্টা টাকা ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন, তাতে আপনার কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। তাই প্রোমো কোডটি এখানে অবশ্যই সঠিকভাবে লিখবেন, কারণ প্রোমো কোড যদি আপনি সঠিকভাবে না দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড হবে না আর আপনি বোনাসও পাবেন না। তো প্রোমো কোডটি সঠিকভাবে দেওয়ার পরে নিচের খালি ঘরটিতে টিক দিয়ে নিচের রেজিস্ট্রেশন অপশনটিতে ক্লিক করে দিন। এবার একটি রোবট ভেরিফিকেশন আসবে, এটা ভেরিফাই কমপ্লিট করুন। ভেরিফাই শেষ হয়ে গেলে আপনাকে একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া হবে। এই ইউজার নেম এবং পাসওয়ার্ড অবশ্যই একটি স্ক্রিনশট অথবা কোনো নোটপ্যাডে লিখে রাখুন, কারণ পরবর্তীতে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার নতুন অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন।
তারপর আমাদের এই অ্যাকাউন্টটিকে ভেরিফিকেশন করতে হবে। এই জন্য নিচের কর্নারে দেখতে পাবেন মেনু বলে অপশন থাকবে, আমরা এই মেনুতে ক্লিক করে দিব। তারপর উপরে কর্নারে থাকা পার্সোনাল প্রোফাইলে আরো একটা ক্লিক করে দিব। তারপর এখানে দেখতে পাবেন ফোন নাম্বার লিংক বলে অপশন থাকবে, আমরা সেখানে একটা ক্লিক করে দিব। তারপর এখানে আমরা আমাদের ব্যবহার করা ফোন নাম্বারটি বসিয়ে নেক্সটে ক্লিক করলে আমাদেরকে একটি ওটিপি দেওয়া হবে, সেটি এখানে বসিয়ে অ্যাক্টিভে ক্লিক করলে আমাদের ফোন নাম্বার ভেরিফিকেশন হয়ে যাবে। তারপর সবার উপরে দেখতে পাচ্ছেন এন্টার ডিটেলস বলে একটি অপশন রয়েছে, আমরা সেখানে একটি ক্লিক করব। ক্লিক করলে আমাদেরকে এমন একটি পেজ দেওয়া হবে। এখানে সারনেমের ঘরে আমরা আমাদের শেষ নামটি বসাবো, ফার্স্ট নেমের ঘরে আমরা আমাদের প্রথম নামটি বসাবো, প্যাট্রনিক নেমের ঘরে আমরা আমাদের পুরো নামটি বসিয়ে দিব, ডেট অফ বার্থের এখানে আমাদের জন্ম তারিখটি বসাবো, প্লেস অফ বার্থের এখানে আমরা যে ঠিকানায় জন্মগ্রহণ করেছি সেই ঠিকানাটি বসাবো, রিজিয়নে ক্লিক করে বাংলাদেশের যে কোনো একটি বিভাগ সিলেক্ট করে দিব, সিটিতে ক্লিক করে আমরা যে জেলাতে বসবাস করি অথবা যে শহরে বসবাস করি সেই শহরটি সিলেক্ট করে দিব, রেসিডেন্স অ্যাড্রেসের এখানে আমরা আমাদের জেলার নামটি বসিয়ে দিব, ডকুমেন্ট টাইপে ক্লিক করে ন্যাশনাল এনআইডি কার্ড সিলেক্ট করে দিব, সিরিজে ক্লিক করে জিরো ওয়ান বসিয়ে দিব, ডকুমেন্ট নাম্বার এখানে আমরা আমাদের ন্যাশনাল এনআইডি কার্ডের যে নম্বরটি রয়েছে সেটি বসাবো। আর যদি আপনার এনআইডি কার্ড না থাকে তাহলে আপনি আপনার ফোন নাম্বারটিও বসাতে পারেন, এই জন্য কোনো প্রকার সমস্যা হবে না। ডেট অফ ইস্যুর এখানে ন্যাশনাল এনআইডি কার্ডের পেছনে দেখুন ছোট্ট করে একটি ইস্যু ডেট রয়েছে সেটি বসিয়ে দিবেন। ইস্যুড বাইয়ের ঘরে বাংলাদেশ গভর্নমেন্ট লিখে দিবেন। আর এই সবকিছু যদি সঠিকভাবে লেখা হয়ে থাকে তাহলে আরো একবার মিলিয়ে নেবেন। সবকিছু ঠিকঠাক থাকলে নিচে থাকা সেভ অপশনে আরো একটা ক্লিক করে দিবেন এবং দেখতে পাচ্ছেন আমাদের ভেরিফিকেশন সাকসেসফুল। তো এই পার্টে এই পর্যন্তই। একটা ভিডিওতে সম্পূর্ণ।